হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো অনেকদিন পর আজকে আমরা এই ভিডিওতে দেখব যে যেহেতু অনেকদিন পর চলে আসলাম, আজকে আমরা এই ভিডিওতে একটা কালার গ্রেড সম্পর্কে কথা বলবো। একটা ভিডিওতে খুব সহজে কিভাবে আমরা কালার অ্যাচিভমেন্ট করতে পারি, যেমনটা আমাদের থাম্বনেলে দেখতে পেয়েছিলেন। তো এই যে কালারের যে ব্যাপারটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে স্ক্রিনে যেটা শো করতেছে, তো এই কালারটা আমরা কিন্তু জাস্ট কয়েকটা নোডের মধ্যে নিয়ে আমরা কিন্তু করতে পারবো। হ্যাঁ, এখানে জাস্ট খুব যে বেশি লাট ইউজ করছি এমন না, জাস্ট কিছু টেকনিক্যাল কিছু ভ্যালু আমি এদিক সেদিক করে এই কাজটি করে ফেলছি। তো আপনারা কিভাবে এটা করবেন এবং ভিডিও শুরু করার আগে এখানে একটু বলে নেই, যারা নতুন তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আর যারা প্রফেশনাল আছেন তারা এই ভিডিওটি কন্টিনিউ করার দরকার নাই। কারণ নতুন যারা আমরা কাজ শিখতেছি, তো তাদের ক্ষেত্রে একটা মনের ভিতর একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা একটা লুক, একটা অ্যাচিভমেন্ট করব, এটা যেমনে হোক, হোক সেটা ভুল হয়ে হোক সেটা সঠিক হয়ে, কিন্তু কথা হচ্ছে আমাদের বিষয়টা সম্পর্কে একটু জানতে হবে। তো এজন্য আমাদের যে নতুন যারা একটু নোট বাই নোট কীভাবে সিরিয়াল ওয়াইজ যে কালার গ্রেডিংয়ের যে ব্যাপারটা নিয়ে আসা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা সিনিয়র পার্সন আছেন, যা অভিজ্ঞতা আছে, তারা একটু স্কিপ করে যাইতে পারেন। তো যাই হোক, এখন আমরা ভিডিওটির মেইন পয়েন্টে চলে যাব। এবং ভিডিও শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ফুটেজের উপর কিন্তু খুব চমৎকার একটা কালার গ্রেড করা অবস্থায় আছে, একটা বিফোর এবং আফটার এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা যদি একটু নোডের মধ্যে চলে যাই, এখানে নোডের মধ্যে কিন্তু খুব বেশি নোড নেই নাই, জাস্ট এই যে পাঁচ থেকে ছয়টা নোডের মধ্যে কিন্তু এই ব্যাপারটা করে ফেলছি, ঠিক আছে। এখন এই যে পাঁচ ছয়টা নোডের মধ্যে আমি কি কি করলাম সেটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো। এবং একটা জিনিস ভুলে গেছি, তো আজকের ভিডিওর ফুটেজ প্রোভাইডার ছিল সুমন ভাইয়া। তো উনি আমাকে প্রায় কয়েক মাস আগে ফুটেজটি পাঠিয়েছিল। তো কিছুদিন আগে মিউজিক ভিডিওটা রিলিজ হয়, তো উনি আমাকে জানিয়েছেন যে এটা দিয়ে ভিডিও করা যাবে। তো সেজন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফুটেজটা পাঠাইছিল। এখন আমরা কি করবো, আমরা শুরু থেকে কালার গ্রেড করা শুরু করব। তো সেই জন্য আমরা এখান থেকে কালার ট্যাবে যাবো এবং আমি এখান থেকে আপনাদের বোঝানোর জন্য বা আমার প্রয়োজনে আমি এটা এখান থেকে একটা গ্রাব স্টিল নিলাম, আমি এখান থেকে একটা গ্রাব স্টিল নিলাম এবং এখান থেকে কারেন্ট গ্রুপ বা কারেন্ট ভার্সনে গেলাম, ঠিক আছে, কারেন্ট ভার্সনে গেলাম। এখন আমি কি করবো, আমি এখান থেকে এগুলোকে রিসেট করে দেবো, ঠিক আছে। এই যে আমাদের র ফুটেজের যে র যে একটা নোট আমরা ডিফল্ট অবস্থায় যেটা পেয়ে থাকি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ। এবং এখানে কিন্তু কোনো প্রকার যে কাজ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু একটাও করি নাই, একদম নতুনভাবে যেভাবে করা ফুটেজ ইনপুট করার পর কালার ট্যাবে যেভাবে আসার পর আমরা যেভাবে করে থাকি, ঠিক আছে। তো প্রথমত আমরা যে কাজটি করি সেটা হচ্ছে আমাদের একটা নোড ক্রিয়েট করতে হবে, একটা নিউ একটা নোড নিতে হবে। এটা কিভাবে করব, এর জন্য আমরা আমরা এখান থেকে এই নোডটাকে সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি অ্যাড নোড অ্যাড সিরিয়াল, আমরা দেখতে পাচ্ছি একটা নোড ক্রিয়েট হলো। অথবা আমরা যদি কিবোর্ড থেকে অল্টার ধরে এস বাটনে যদি প্রেস করি তাহলে কি হবে, আমাদের একটা নোট ক্রিয়েট হবে, ঠিক আছে। তো এখন যেহেতু আমরা এখানে একটা নোট ক্রিয়েট করে ফেলছি, এখন আমাদের কাজ হবে কি, আমাদের এই ফুটেজটাকে লক থেকে রেক সেভেন জিরো নাইনে কনভার্ট করা। তো রেক সেভেন জিরো নাইনে কনভার্ট করতে গেলে আমরা কিন্তু কয়েকটা ওয়েতে কিন্তু এটা করতে পারি। এক হচ্ছে কার্ভ ইউজ করে করতে পারি, এবং আরেকটা হচ্ছে অ্যাডভান্স যেটা হচ্ছে সেটা হলো আমাদের প্রপার ক্যামেরার যে প্রোফাইল আছে, কালার প্রোফাইল, সেটা কিন্তু ইনপুট করে করতে পারি। তো এই ফুটেজের কালার প্রোফাইলটা আমি জানি, তো সেটা আমরা এখানে ইউজ করবো। সেটা হচ্ছে আমাদের এই ফুটেজটা হলো সিনেমেটিক টাইপের শ্যুট করা হয়েছিল, তো আমাদের এটা হলো এস লগ থ্রিতে শ্যুট করা এবং গামাট যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে ডট সিনে এটা ইউজ করা হয়েছে, এবং আমাদের বাদ বাকি যা আছে সব তো সেম। এখন আমি কি করবো, আমি এখান থেকে ইফেক্টে যাবো। ইফেক্টে যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে কালার স্পেস ট্রান্সফর্ম লিখে সার্চ করবো, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি এই যে একটা ইফেক্ট পেয়ে যাচ্ছি আমরা রিজলভ এফএক্স কালারের অধীনে। আমরা জাস্ট এখান থেকে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর আমরা কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না আমাদের ফুটেজের মধ্যে। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে আমাদের ইম্পোর্ট যে কালার স্পেস যেটা আছে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা কি করব, আমি কিন্তু এটার প্রোফাইল সম্পর্কে জানি, হ্যাঁ। তো এই যে সিএসটি নোট সম্পর্কে আমরা একটা ভিডিও বানাবো, সেটার মধ্যে একদম বিস্তারিতভাবে এটার সলিউশনটা দেওয়ার চেষ্টা করি। আমরা কখন কোন ক্যামেরায় কীভাবে ফুটেজ আসবে না আসবে এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো, যতটুকু শিখেছি আর কি তার মধ্যে থেকে। আমি আপাতত যেহেতু আমার এই ফুটেজের যে কালার স্পেস সেটা আমি আমরা যেটা জানি সেটা এখানে ইনপুট করতেছি। তো বলেছিলাম কি এই যে গামেট ডট সিনে এটা ইউজ করা হয়েছিল, এখানে দিলাম, এবং আমরা দেখতে পাচ্ছি এটা ইউজ করার সাথে সাথে কিন্তু ফুটেজের মধ্যে একটু তারতম্য বা পরিবর্তন হইল আর কি। এখন আমরা কি করবো, ইনপুট যে গামা যেটা আছে এটাকে আমরা কি করব, আমরা এখান থেকে এস লক থ্রি করে দেবো, আমাদের যেহেতু এস লক থ্রিতে শ্যুট করা, ঠিক আছে। এস লক থ্রিতে দেওয়ার পরে পরে আমাদের কিন্তু কি হয়েছে, এখানে আমাদের ফুটেজটা কিন্তু রেক সেভেন জিরো নাইনে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে আউটপুট যে কালার স্পেস যেটা আছে এটাকে আমরা কি করবো, রেক সেভেন জিরো নাইনে করবো, যেহেতু আমাদের এটা হাজার এইট বা হাজার আশি অর্থাৎ এইচডি প্রজেক্ট, তো এই ক্ষেত্রে আমাদের রেক সেভেন জিরো নাইনে দেবো। আর যদি আমাদের যদি ফোর কে এরকম ফুটেজ হইতো তখন আমরা কি করতাম, Rec seven zero Rec two zero two zero এটা করে দিতাম, ঠিক আছে। এটা নিয়ে আমরা একটু বিস্তারিত জানবো কখন কোনটা দিতে হবে, যেহেতু দেখাচ্ছে যেটা একটু অ্যাপ্লাই করে যাই, ঠিক আছে। এরপর আমরা কি করবো, আউটপুট যে গামাটা, এটা আমরা যেহেতু আমরা সিনেমেটিক টাইপের একটা কালারের দিকে যাব, এক্ষেত্রে আমাদের কি করতে গামা টু পয়েন্ট ফোরে আমাদের শিফট করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রপার যে রেক সেভেন জিরো নাইনের কনভার্ট করার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু হইলো, অর্থাৎ আমাদের ফুটেজের যে প্রপার যে লক থেকে রেক সেভেন জিরো নাইনের যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের এটা হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা কি করবো, আমাদের এটাগুলোকে ব্যালেন্স করে আমাদের ওই যে লুকটা আমরা দেখাইছিলাম শুরুতেই সেটা আমরা অ্যাচিভমেন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে। তো খুবই সিম্পল ওয়েতে আমরা এটা করবো। এক্ষেত্রে আমরা প্রথমত একটা নোট ক্রিয়েট করে নেবো। তো কীভাবে নোট ক্রিয়েট করবো, আমি কিন্তু আগে বলেছিলাম অল্টার ধরে এস বাটন প্রেস করলে এটা নোট একটা ক্রিয়েট হবে, ঠিক আছে। এখন আমরা কি করবো, ওই লুকটা ক্রিয়েট করার জন্য ওই লুকের জন্য আমরা এখানে একটা ছোট্ট একটা ট্রিক্স একটা অবলম্বন করবো, যেটা আমাদের একটু ভ্যালুগুলো উপর নিচ করলে আমরা পেয়ে যাবো। সেটা হচ্ছে আমাদের পাওয়ারফুল টুলস, সেটা হচ্ছে RGB মিক্সার। তো সবগুলোই পাওয়ারফুল টুল, তো এক এক যখন যে কাজ হয় তখন সেটাই পাওয়ারফুল হয়ে যায়, ঠিক আছে। আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে RGB মিক্সারে গেলাম। RGB মিক্সারে কী করবো, এই যে রেড চ্যানেল যেটা আছে আমরা যেটা RGB red green blue, তো সেখান থেকে রেড যে আউটপুটটা হয় এখানে, এটার মধ্যে একটু ভ্যালুগুলো এদিক সেদিক করে আমরা একটা লুক নিয়ে আসবো, ঠিক আছে। এটা কিভাবে করবো, যেহেতু আমাদের রেড চ্যানেলের মধ্যে এই ব্যাপারটা হয়েছে, তো আমরা কি করবো, প্রথমত একটু রেড চ্যানেলটাকে একটু বাড়াই, ঠিক এতটুকু বাড়াইলাম। আমাদের যদি আমাদের স্কোপের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু রেডটা কিন্তু হাইলাইটে গিয়ে হিট করছে, ঠিক আছে। যেহেতু আমাদের নিয়ম হচ্ছে আমাদের কিন্তু হাইলাইটে গিয়ে যেন হিট না করে কোনো কালার বা RGB যে কালার এখানে স্কোপে দেখা যায়, কিন্তু হিট করছে, তাই হোক, সমস্যা নাই, হিট হয়েছে হোক। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে গ্রিনটাকে একটু বাড়াই, যেহেতু আমাদের ওটা হিট করছে তো আমরা এখান থেকে একটু গ্রিনটাকে বাড়াই। আমরা একটু গ্রিনটাকে, যেহেতু আমাদের এখানে RGB কার্ভে কাজ হচ্ছে তো, তো রেডটাই শুধু বাড়তেছে, যাই হোক আমরা ওদিকে না যাই, আমরা একটু খেয়াল করি। তো আমরা এতটুকু দিলাম, হুম, তো দেখতে পাচ্ছি একদম ফুললি কিন্তু আমাদের স্কোপের মধ্যে কিন্তু আমাদের রেডটা গিয়ে হিট করছে। এখন আমরা এটাকে একটু ব্যালেন্স করা দরকার, যেহেতু আমাদের ফুটেজের মধ্যে বেশি পরিমাণে এটা একটা কালার জ্বলে গেল। এখন বলতে পারেন এটা এখন কালার হইলো। এখন আমরা এটার ম্যাজিকটা এখন দেখবো যে আসলে এটা কীভাবে ফিক্স করা যায়। হ্যাঁ, তো ফিক্স করতে গেলে আমাদের RGB র এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, RGB আউটপুটের এখানে কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের কিন্তু ব্লু চ্যানেলটা। হ্যাঁ, তো ব্লু চ্যানেলটাকে যদি আমরা এখান থেকে একটু নিচের দিকে ডাউন করি, একটু খেয়াল করেন আমরা যখন এটাকে নিচের দিকে ডাউন করতেছি আমাদের কিন্তু কালারটা কিন্তু ফিক্স হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে একটু করে করে দেখি আমাদের কোন দিকে নিলে ভালো হয়। আমরা এখান থেকে মাইনাস এতটুকু দিলাম, অর্থাৎ আপনার ফুটেজ অনুযায়ী যতটুকু দেওয়া দরকার আপনার অতটুকু দিবেন, ঠিক আছে। আমরা এখান থেকে খুব বেশি না, একটু এইরকম দিলাম, যাই হোক এতটুকু দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুব চমৎকার একটা কালার আমরা কিন্তু অ্যাচিভমেন্ট করলাম, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের কিন্তু ওভার স্যাচুরেট হচ্ছে, তো হোক সমস্যা নেই, পরবর্তীতে আমরা ওগুলো ফিক্স করবো। কিন্তু আমাদের ব্যালেন্স হয়েছে কিনা এটা হলো মূল বিষয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্স হয়ে গেছে এবং আমাদের কার্ভও কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু হিট করে ফেলছিল, সেটা কিন্তু আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে রেডটাকে একটু ডাউন করে দিলে আমাদের কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এখান থেকে একটু দেখলাম, ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এখানে আর একটা নোড নেই। নোড নেওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে একটু ওই যে শ্যাডো পোর্শন, মিড টোন, তারপর ধরতে পারেন হাইলাইট যে অংশগুলো, এগুলোর একটু কালারটা একটু ব্যালেন্স করে একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসি, ঠিক আছে। এই জন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই যে আমাদের যে প্রাইমারি হুইল আছে এখান থেকে করতে পারি। আমরা যদি স্পেসিফিকভাবে ব্যাপারগুলো করবো এক্ষেত্রে আমরা কি করতে পারি, লগ হুইলে যাইতে পারি। আমরা এখান থেকে লগ হুইলে গেলাম। তো লগ হুইলে আসার পর আমরা কিন্তু কী করবো, আমাদের শ্যাডো যে ব্যাপারটা এখানে আমরা একটু টিল টাইপের কালার আমরা ইনপুট করে দেবো। এক্ষেত্রে আমরা কী করবো, শ্যাডোটাকে জাস্ট আমরা এখান থেকে যদি একটু টিলের দিকে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের শ্যাডো যে এরিয়াটা আছে ওদিকে টিল কালারটা ইনপুট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে টিলের দিকে আমরা নিয়ে যাচ্ছি, কুল টাইপের একটু কালার দিলাম, ঠিক এতটুকু দিলাম। এই যে ব্যাপারটা খেয়াল করেন, জানি না কতটুকু বুঝতে পারতেছেন, আমরা একটু ফুল করি। দেখতে পাচ্ছেন এই চুলের এখানে একটু খেয়াল করেন কি, কি থেকে কি হয়ে গেল, ঠিক আছে, একটু বুঝতে পারছেন? এই হলো ব্যাপার। এরপর আমরা মিডটোনটাকে একটু আমরা এখান থেকে আমরা একটু অরেঞ্জের দিকে নিয়ে যাই, একটু অরেঞ্জের দিকে, এবং হাইলাইট যে ব্যাপারটা আছে এটাকে একটু আমরা একটু এই দিকে ইয়েলোর দিকে নিয়ে যাই, আর আমরা এই দিক থেকে আমরা একটু এই যে অফসেট থেকে একটু ইয়েলো বা ব্লুর দিকে নামতে পারি, একটু ব্লুর দিকে, অর্থাৎ যে লুকটা আপনাদের পছন্দ হয় এদিকে দিবেন আর কি, ঠিক আছে। আমরা একটু এটা ব্যালেন্স করে নিলাম, ওকে, এটা দিলাম, একটা লুক একটা বের হলো। কিন্তু কাহিনীটা হচ্ছে আমাদের অরেঞ্জ এবং টিলের একটা ব্যাপার কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে অলরেডি, কিন্তু কথা হচ্ছে আমাদের ওভার স্যাচুরেট দেখা যাচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, এখন এটাকে কিভাবে ফিক্স করা যায়? ওভার স্যাচুরেট যেহেতু হয়ে গেছে, এবং আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে আমাদের স্কোপের রেডটা গিয়ে কিন্তু মোটামুটি ভালো হিট করে ফেলছে আমাদের শ্যাডোর দিকে, হ্যাঁ, একদম ডার্ক এরিয়াতে। এখন কি করবো, এটাকে একটু ফিক্স করা দরকার, অর্থাৎ আমাদের এই ভ্যালুটাকে, এই যে এখানকার যে নোটটা আছে এটা যদি আমরা অপাসিটিটাকে যদি একটু কমাই দিই তাহলে আমাদের ওভার স্যাচুরেট ব্যাপারটা কমে যাবে। একটু একটু বুঝতে হবে যে আসলে আমরা কি করতে যাচ্ছিলাম। যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো ওয়েতে একটা কালার লুক নিয়ে আসতে পারবেন। তো একটু বক বক বেশি করতেছি, কিন্তু যদি বুঝতে পারেন কালার আপনি এর থেকে ভালো আউটপুট নিয়ে আসতে পারেন যদি সেটিংগুলো বুঝতে পারেন, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই যে এটার একটু অপাসিটি একটু কমাই দিয়ে দেখবো যে আসলে আমাদের একটা ওভার স্যাচুরেট ব্যাপারটা কমে কিনা, ঠিক আছে। আমরা এখন কি করবো, আমরা এখান থেকে এই যে কেইং, এই যে এখানে যাবো, এই যে কে, ঠিক আছে, একটু খেয়াল করেন, এই যে এই ট্যাবটাতে যাব, যাওয়ার পর কে আউট যেটা আছে এটাকে জাস্ট একটু নিচের দিকে যদি আমরা কমাই, দেখেন আমাদের কি ছিল, এটা কিন্তু ওভার স্যাচুরেট ছিল, ঠিক আছে। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে ওটার অপাসিটি কমতেছে, আমাদের আমাদের কি হচ্ছে, আমাদের কিন্তু ওই যে ওভার স্যাচুরেট যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের এখানে কমতেছে, ঠিক আছে। একটু দেখেন এই যে ফিক্স হয়ে গেল, ঠিক আছে। এখন আমার এতটুকু লুক ভালো মনে হচ্ছে, এতটুকুই আমি দিলাম। এবং স্কিন টোনটা মোটামুটি একটু অরেঞ্জ টাইপের করতে চাইছিলাম, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। ওকে, এখন আমরা আরও কাজ করতে পারি। এই যে এই যে এখানে আমরা যেহেতু লগ হুইলে এখানে কাজ করছি, আবার একটু লগ হুইলে যাই। লগ হুইলে যাওয়ার পর আমরা এখান থেকে একটু এটাকেও একটু দেখি কোন দিকে নিলে আরও ভালো মনে হয়, দেখি আমরা একটু দেখি, এগুলো একটু লাড়াচাড়া করে একটু দেখবেন যে আসলে কোথায় নিলে কেমন হয়, একটু দেখবেন এরকম। ওকে, এতটুকুই দিলাম। চাইলে আমরা একটু স্যাচুরেশনটা এখান থেকে একটু কমিয়ে দিতে পারি, দুই তিন পার্সেন্ট, মোটামুটি একটা ব্যাপার আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এই যে এই যে ব্যাপারটা, ঠিক আছে, হয়ে গেছে আমাদের একটা যেটা চাইছিলাম সেটা কিন্তু আমরা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আর মেইন কথা হচ্ছে আমাদের কিন্তু এটা একটা প্রখর রোদে কিন্তু শ্যুট করা ভিডিও, এক্ষেত্রে একটু দেখা যাচ্ছে যে একটু বাউন্ড করে ফেলছে কিছু কিছু জায়গায়, যাই হোক আমরা ওদিকে না যাই, ঠিক আছে। আরেকটা নোট নেই, তো নোট নেওয়ার পর এখন আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে একটু শার্পনেস একটু দিতে পারি। আমরা একটু শার্প যদি দিই, আমরা এখান থেকে শার্পে গেলাম, এই নোট একটা নিলাম, জাস্ট আমি এখান থেকে জাস্ট একটু নিচের দিকে আসি, একটু শার্প একটু কমাই দিতে পারি, ওকে ডান।
জাস্ট আমাদের কালার গ্রেডিং কিন্তু মোটামুটি হয়ে গেছে। কালার গ্রেডিং বলবো না কালার কারেকশন, সেটা আপনারা বুঝে নেবেন। আমাদের এই দিক থেকে ভালো ফোকাস হয়েছে, এদিকে ভালো কালারটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। দেখেন এই আমরা কি ছিল কি করে ফেললাম। এবং আমরা চাইলে এখানে আরও কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা চাইলে কিন্তু এই যে আরজিবি যেখানে ইউজ করলাম না, এখানে আমরা কি করতে পারি, একটু এই যে ভ্যালুগুলো আর একটু কম বেশ করে টোরে দেখতে পারি যে আসলে আমাদের কোথায় নিলে কেমন হয়। একটু এটাই অ্যাকুরেট হবে এমন না, আমরা ফুটেজ অনুযায়ী একটু দেখবেন যে আসলে কোথায় নিলে কেমন হয়ে যায়, ঠিক আছে। আমরা একটু দেখি, এটাও কিন্তু খুব খারাপ না, একটু অরেঞ্জ এবং টিলের একটা ব্যাপার এখানে আছে, তো দেখতে পাচ্ছেন মোটামুটি হইলে। এরপর চাইলে কিন্তু আমরা এখানে স্কাইয়ের কালার আরও অনেক কিছু করতে পারি। আমরা এখানে স্কাইটা সিলেক্ট করে ওখানে শার্প দিতে পারি, একটু এদিক সেদিক করে দিতে পারি, দুই সাইড দিয়ে আরও অনেক কিছু করা যাইতে পারে। তো কিন্তু কথা হচ্ছে আমরা যেটা লুক ক্রিয়েট করতে চাইছিলাম সেটা কিন্তু আমরা এখানে করে ফেলছি, ঠিক আছে। এরপর আরও অনেক কিছু আছে, যেমন আমাদের ফেসের মধ্যে স্মুথ স্মুথ করা যাইতে পারে, আর অনেক কিছু করা যাবে। যাই হোক আমরা ওদিকে না যাই, কথা হচ্ছে আমরা চাইলে কিন্তু এভাবে কিন্তু এই কাজগুলো করতে পারি, ঠিক আছে। আমরা একটু মনে শ্যাডোটা একটু নিচের দিকে দেওয়া দরকার। হুম, ওকে ওকে আমাদের কালার ডান, দেখতে পাচ্ছেন। আমাদের আমাদের বিফোর আফটার করি, আমরা এখন এখান থেকে বিফোর আফটার করি। ওকে, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা হয়ে গেল, আমরা কি চাইলাম আর কি করে ফেললাম, ঠিক আছে। এই হলো ব্যাপার। আমরা কিন্তু চাইলে এই ধরনের ব্যাপারটা ক্রিয়েট করে আমরা কিন্তু খুব সহজে কিন্তু খুব চমৎকার একটা কালার আউটপুট নিয়ে আসতে পারি। শুধুমাত্র যারা নতুন আছেন তারা কিন্তু করতে পারবেন, আর যারা প্রফেশনাল তারা তো দেখেই বুঝবেন এটা ভুলভাল মনে হতে পারে। তো আমি ভুলভালের জিনিসে শেখাই। তো যাই হোক, যারা একটু শিখতে পারতেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে আসলে কিভাবে করা যায়। কিন্তু ধীরে ধীরে যখন একটু যাবেন, উপরের দিকে যখন যাবেন, নিজে যখন ব্যাপারগুলো বুঝতে পারবেন, তখন আপনি নিজেই সংশোধন হয়ে যাবেন যে না আমার তো এটা এইরকম ছিল, এটা এইভাবে করা দরকার। তো যাই হোক, ভুল থেকে শেখা উচিত, কারণ একবার যদি সঠিকটা আমরা শিখে যাই তাহলে কিন্তু ভুল যে হলে পরে যে কীভাবে সলভ করবো সেই ব্যাপারটা কিন্তু আর আমরা জানবো না। এক্ষেত্রে আমাদের কী করতে হবে, ভুল দেখে শেখা উচিত বলে আমি মনে করি। আমার যতটুকু এক্সপিরিয়েন্স অনুযায়ী বলতেছি, ভুল করতে করতে শেখা যায়। তো এই হলো ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আরেকটি কথা, আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছেন, আমাদের তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে, আপনারা যারা ওখানে জয়েন আছেন, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা ওখানে জানাইতে পারেন গ্রুপে। এবং আমি চেষ্টা করব একটা সিরিজ প্রবলেম সলভিং সিরিজ একটা বানানো, যেখানে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে। যতটুকু শিখেছি বা যতটুকু পারি তার মধ্যে থেকে সলভ করার চেষ্টা করব। আমি আশা রাখি আপনারা এতটুকু আশ্বাস বা এতটুকু প্রত্যাশা রাখি আপনাদের কাছে, আপনাদের প্রবলেমগুলো আপনারা শেয়ার করবেন। তো এই হলো ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো চমৎকার টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।